তানগিরিকে বানাইতে আমার রবের ম্যাক্সিমাম 30 বছর সময় লাগসা কথাগণ ঠিক কিনা সম্মানিত ভিউয়ার্স আসসালামু আলাইকুম আজকে ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে সাম্প্রতিক একজন মাওলানা বলেছেন মাওলানা গিয়াসউদ্দিন তাহির হুজুরকে নাকি তৈরি করতে গিয়ে মহান رب العالمিনে 30 বছরের বেশি সময় লেগে গিয়েছেন নাউজুবিল্লাহ আসলে তিনিই কথাটা কোন পারস্পেক্টিভে বলেছেন তিনি ভালো জানেন সো এই ব্যাপারে আমাদের প্রিয় একজন সাহেব শাহেদ মোহাম্মদ আহমদুল্লাহ হুজুর তার এই কথার বিপরীতে অর্থাৎ তার এই কথার পরিপ্রেক্ষিতে কি বলেছেন তাই দেখাবো আজকের ভিডিওতে তো দেরি না করে চলুন শুরু করা যায় মানুষ জাতিকে কি আল্লাহ নিজাতে তৈরি করেছেন যদি করেও থাকেন তাহলে একজন মানুষকে তৈরি করতে কত সময় লেগেছে কেননা একজন বক্তা দাবি করেছে ওনার তরিকার আরেক বক্তাকে তৈরি করতে নাকি আল্লাহ ৩০ বছর সময় লেগেছে

গোটা সৃষ্টি জগৎ তৈরি করা আল্লাহর জন্য মানে এক কোন বলার সময়ের ব্যাপার তাই না আল্লাহ যা চান সেটাই হয়ে যায় এরপর আল্লাহ তালা এই নবমন্ডল এবং ভূমন্ডল এই মহা সৃষ্টি আল্লাহ তালা সৃষ্টি করেছেন ছয় দিনে যেটা আল্লাহ তালা কোন বললে হয়ে যেটা ছয় দিনে কেন করেছেন এটা নিয়ে অনেক আলাপ আছে আল্লাহ তালা আগে একটা সৃষ্টি করেছেন পরে একটা সৃষ্টি করেছেন এখানে মানুষকে কাজের ধারাবাহিকতা প্রত্যেকটা কাজ করার ক্ষেত্র করার ক্ষেত্রে একটা সিস্টেমিক্যাল ওয়ে অবলম্বন করা হ্যাঁ একটা ধারাবাহিকতা মেনটেন করা কোনটা আগে কোনটা পরে সে শৃঙ্খলা রক্ষা করে কাজ করা এটার শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ তালা এই সময় নিয়েছেন কিন্তু আল্লাহ তালা সময়ের প্রয়োজন নাই যেখানে করোনা আল্লাহ তালা বলেছেন যে এই সৃষ্টি নমণ্ডল ভূমন্ডল সৃষ্টি করেছেন আল্লাহ তালা ছয় দিনে সেখানে এক বক্তা সৃষ্টি করছে আল্লাহ ত্রিশ বছর লাগছে আল্লাহর ধরনের কথা বলা কথা যাওয়ার মতো ভয়ঙ্কর যে আল্লাহর তিরিশ বছর লাগছে মানে উনি এত বড় হয়ে গেছে ওনারা বানাইতে আল্লাহর তিরিশ বছর লাগছে নাওজবিল্লা আপনি কোনো আলেমের মর্যাদা বর্ণনা করবেন তার যোগ্য থাকলে সেটা বলবেন একশোবার বলেন কিন্তু বলতে গিয়ে যদি আল্লাহর সানে বেয়াদবি করে ফেলেন আল্লাহর জন্য তারে বানানো কঠিন হয়ে গেছে সে এত বড় তাহলে মানে আল্লাহর জন্য কঠিন করে ফেলছে বিষয় মানে কোনো কোনো ক্ষেত্রে এক্ষেত্রে তিনি আল্লাহ মানে আল্লাহর সাথে তাকে আপনি আল্লাহ শক্তির সাথে তার সৃষ্টিকে আপনি কম্পেয়ার করলেন মানে তার মাহত্ব তুলতে গিয়ে আল্লাহর সাথে বেয়াদবী করলেন কুফুরি কুফুরি কথা এ ধরনের কথা আল্লাহ তালা আমাদেরকে হেদায়ত দান করুন নবীকে সৃষ্টি করতে আল্লাহ তাল্লাহ তো এরকম আলাদা করে এত বছর লাগছে কোনো আদিসে আমরা যাই না সাল্ল্লা সাল্লাম সেখানে কোনো বক্তাকে সৃষ্টি করতে লাগবে কেমনে আর আলাদা আলাদা করে আল্লাহ একজন একজন করে সৃষ্টি করেন নাই আল্লাহ সৃষ্টি করেছেন আদম এবং হাওয়া তাদের থেকে বাকি সব মানুষ সৃষ্টি করেছেন আর সকল সৃষ্টি যত মানুষ কেমন পর্যন্ত আসবে তাদের সবাইকে আল্লাহ তালা একসাথে আদম আলাইস্লামের পিঠে আল্লাহ তালা দিয়েছেন রয়েছে তো এগুলো সবগুলো আল্লাহর জন্য একটা কোন বলার ব্যাপার অতএব এই কথাগুলো নিছকই ভ্রান্তিকথা ভ্রান্ত কথা